পিছনে একটা হার্ড সারফেস দিয়ে দেন, হার্ড সারফেস দিয়ে দিয়ে আপনি জাস্ট এই খালি হাত this way এই করতে পারেন বা এই করেন এরকম, এই কিংবা এটা করেন এই, এভাবে করে this way this way. আপনাদের ইনিশিয়াল যারা করবেন, প্রথম দিকে যারা করবেন তাদের জন্য এটা সহজ। এলবো কোনো মতেই ভাঁজ করা যাবে না। এলবো ভাঁজ করবেন তো দু মিনিট সিপিআর দিলে আপনি হাঁপাতে শুরু করবেন। কেমন? আমার মানে আমার বডি এরকম মেকানাইজ, এমন মেকানাইজড হয়ে গেছে, আপনি দেখলে ঘড়ি ধরে দেখেন আমি একশো দশ থেকে একশো পনেরো কম্প্রেশন দিব, আমার কিছু করতে হবে না, অটোমেটিকলি আপনি দেখবেন যে আমার একশো দশ থেকে পনেরো কম্প্রেশন হয়ে গেছে। কারণ আমার টোটাল বডির সবগুলি মাসল এই মেমোরি এই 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 প্র্যাকটিস মুখস্থ করে ফেলছে যে কতটুকুন ডেপথে দিতে হবে, কি রেটে দিতে হবে, আমার মুখস্থ হয়ে গেছে। স্যারকে বলি, sir with due respect, Rangpur শহরে কমসে কম পাঁচ থেকে ছয়শো রোগী ঘুরে বেড়াচ্ছে যারা আমার হাতে সিপিআর খেয়ে এখনও বেঁচে আছে, আলহামদুলিল্লাহ। কমসে কম কতগুলি রোগী আমাকে এখনও ফোন দেয়, স্যার সেদিন না থাকলে এটা হয়তো ওইটা হতে, আমরা আমার বাবা পেতাম না, আমার হাজব্যান্ডকে পেতাম না, আমার ওয়াইফকে পেতাম না। হ্যাঁ, এটা এটাই এটাই আমার কাছে মনে হয় যে ডাক্তার হয়ে আমার আমার জীবন, ডাক্তারি জীবন সার্থক হয়ে গেছে। তাহলে প্রথম কাজ হচ্ছে আপনি আগে এলবো লক করে ফেলেন, এলবো লকড, গ্রাসপ ইট, ঠিক আছে? এইভাবে আসেন, এই breast bone, breast bone, sternum আর নিপল লাইন ঠিক মাঝখানে, ঠিক মাঝখানে আপনার হাত পড়বে এখানে, this way, কেমন? এখন কম্প্রেস করতে থাকবেন, কম্প্রেস করতে থাকবেন, কি হবে আপনার মুভ করবে এই হিপ জয়েন্ট, এই হিপ জয়েন্টে আপনার বডি ওয়েট উঠবে এবং নামবে, কেমন? এটা কিন্তু কখনো এইভাবে দেবেন না, এইভাবে দিতে যাবেন হবে কি, পিছনে ভার্টিব্রাল কলাম, সামনে স্টার্নাম, দুইটা হার্ট সারফেসের মাঝখানে যখন দেবেন হার্টটা বারবার স্লাইড করে যাবে প্রতিবার। যখনই অ্যাঙ্গুলেটেড ফর্মে দেবেন আদার দ্যান ভার্টিক্যাল, তখন এটা হার্টটা স্লাইড করে যাবে, আপনার সার্কুলেশন ইফেক্টিভলি তো আসবেই না, সিপিআরও ইফেক্টিভ না। বরং আরও যেটা সমস্যা হয়, যদি আপনি রাইট সাইড থেকে দেখেন একটা রিব ভেঙে গিয়ে আপনি স্প্লিন ইনজুরি করার চান্স থাকে, কেমন? রাইট সাইড থেকে দিলে রিব ভেঙে বা কস্টোকন্ড্রাল জাংশন ভেঙে আপনার স্প্লিন ইনজুরির চান্স থাকবে। সো নেভার do it, কখনোই পাশ থেকে প্রেশার দিতে যাবেন না। অলওয়েজ রোগীর বডির উপরে উঠে আসেন, আপনার total body weight vertically downward এভাবে নামবে, কেমন? এই আপনার পজিশন হবে এরকম, জাস্ট আমি এভাবে যেভাবে দাঁড়িয়েছি, as close as to the patient, kneeling position, elbow locked, grasp it, now press it this way, এই এই এইভাবে, কেমন? এবং দেখেন আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, আমি কিন্তু হাত উঠিয়ে নিচ্ছি। যদি এরকম মনে করেন যে আবার তো চাপ দিতেই হবে, ধরে থাকি, নো, হবে না, কমপ্লিট রিকয়েল। আমাদের আমরা বলছি যে হাই কোয়ালিটি সিপিআর এর চারটা শর্ত। Number one, push it harder, কতটুকুন?
কতটুকুন? দুই থেকে দুই দশমিক চার, two to two point four inch, five to six centimeter, five to six centimeter. দু হাজার পাঁচ পর্যন্ত বলা হতো যে দুই ইঞ্চি পর্যন্ত, দেড় থেকে দুই ইঞ্চি পর্যন্ত, এটা দু হাজার পাঁচের গাইডলাইন ছিল। দশের গাইডলাইন থেকে এটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে যে at least two inch, two to two point four, five to six centimeter in case of adult. কেমন? এই পরিমাণ আপনাকে হার্ডলি পুশ করতে হবে অ্যান্ড পুশ ফাস্টার। এই ফাস্টার কতটুকুন? দু হাজার পাঁচ পর্যন্ত ছিল আপ টু হান্ড্রেড, এরপরে বলা হচ্ছে hundred to one hundred twenty compression per minute. এটা দিতে দিতে আমার এমন হয়ে গেছে, আমার ঘড়ি দেখা লাগে না, কোনো দিকে তাকাতে হয় না। আমি শুধু ইন্টার্নদেরকে বলি কাউন্ট করে কত, দেখা যায় দশ পনেরো ষোলো আঠারো হয়ে গেছে। কেমন? এই কম্প্রেশন রেট। এবং এই কম্প্রেশন রেটে যদি আপনি কম্প্রেস করতে পারেন, there every possibility that the patient will come back to life, এটা সম্ভব। তাহলে প্রথম কাজ পজিশনিং, প্যাশেন্ট পজিশনিং। প্যাশেন্টের বডির নিচে আপনি সিপিআর বোর্ড দিয়ে দেবেন, সিপিআর বোর্ড কিছু ম্যানেজ করে রেখে দেবেন একদম, মানে দেখা হলে মানে টু is to one রেশিওতে, সিসিউতে যদি দশটা বেড থাকে আপনার পাঁচটা বোর্ড লাগবে। কেমন? টু is to one রেশিওতে, বেডের রেশিওতে টু is to ওয়ানে আপনি সিপিআর বোর্ড রেডি করে ফেলবেন। তিন ফিট দেড় ফিট, তিন ফিট দেড় ফিট, হ্যাঁ দুই ফিট, দুই ফিট করলে হবে কি, এই যে এখানে পাশে যে থাকবে এই বোর্ড তার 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 হাঁটুতে লাগবে, পারবে না। জাস্ট জাস্ট আপনি বডিটাকে বোর্ডের উপর নেবেন। আমাদের টার্গেট হচ্ছে যে আমার ফোর্স যেন নষ্ট না হয়, আমার যে সিপিআর যে কম্প্রেসিং ফোর্স, এই কম্প্রেসিং ফোর্স যেন অন্য কোথাও ডিস্ট্রিবিউটেড না হয়, so that it is stuck between the sternum and the vertebral column. এটা হলো কনসেপ্ট, ঠিক আছে? আর কোনো কোশ্চেন? এখন এখানে কথা স্যার, স্যার
পেশেন্টের ডক্টর কি পেশেন্টের রাইট সাইড আর লেফট সাইডের কোনো?
স্যার এখানে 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 বিষয় হলো এখানে বিষয় হলো রাইট সাইড লেফট সাইড নিয়ে কোনো স্পেসিফিক কথা নাই। তবে যে পিট ক্রু মডেল যেটা বলা হয়েছে, পিট ক্রু মডেল বলছে তাকে লেফট সাইডে, সিঙ্গেল পার্সন লেফট সাইডে, হ্যাঁ সিঙ্গেল পার্সন লেফট সাইডে, আর দুজন তখন ওয়ান লেফট ওয়ান রাইট, দুজনই বিএলএস, এসিএলএস মেনটেন করতে পারবে না। চারজন, দুজন বিএলএস দুজন এসিএলএস, ছয়জন দুজন বিএলএস চারজন এসিএলএস। এবং যখনই ছয়জন হবে বা চারজন পাঁচজন হবে, পাঁচজন হলে একজন থাকবে টিম লিডার, সে থাকবে হেড এন্ডে। এবং এবং টিম লিডারের যিনি টিম লিডার থাকবেন তাকে এই জন্য পড়তে হবে। স্যার জানেন না, আমার সম্ভবত ওয়ার্ল্ডে এমন কোনো রিসাসিটেশন গাইডলাইন নাই যেটা আমি পড়ি নাই, এবং কমসে কম চার থেকে পাঁচবার দশবার পড়ি নাই। ওয়ার্ল্ডে এমন কোনো এমন কোনো কার্ডিয়াক সোসাইটি নেই যাদের রিসাসিটেশন গাইডলাইন আমি পাঁচ থেকে দশবার পড়ি নাই। কেমন? এবং এটা কন্টিনিউয়াসলি আমি ইভেন আজকে রাতেও আমি মানে নেটে সার্চ করছি যে পরশুদিন বা গতকাল বিকেলে কোনো নতুন গাইডলাইন আসছে কিনা, নো, নাই। ঠিক আছে? এবং এখানে দাঁড়িয়ে জন্য বলছিলাম যে আমি একই কন্টেন্ট বলে যাচ্ছি, তারপর আমার কোনোটার সাথে কোনোটা মিলে হান্ড্রেড পার্সেন্ট মিলে, কারণ কিছু না কিছু নতুন জিনিস চলে আসে আসলে। তাহলে পিটক্রু মডেল যেটা, পিটক্রু হচ্ছে হলো এই ফর্মুলা ওয়ানে দেখছেন না রেসিং রেসিংয়ের গাড়ি, রেসিংয়ের কারগুলো formula one, F one, F ওয়ানে এসে থামলো, সাথে সাথেই মানে সবাই কোন দিক থেকে ঝাঁপায় পড়ে তিন সেকেন্ডের মধ্যে গাড়ির চাকা টাকা খোলা শেষ, দিয়ে দেওয়া শেষ, তাই না? It takes only three three second. ওদের বলে দেওয়া আছে থ্রি সেকেন্ড করতে হবে, থ্রি সেকেন্ড না করলে ওই পিক টু মডেল সে থাকতে পারবে না। কেমন? থ্রি সেকেন্ডের মধ্যেই চাকা খুলবে, লাগাবে, পাম্পিং করবে, সব কিছু শেষ, আবার আবার এফ ওয়ান রান করলো। এই পিক টু মডেল এবং প্রত্যেকে জানে।